মস্তকে তার অর্ধচন্দ্র, জটাতে দেবী গঙ্গা, অলঙ্কার সম কণ্ঠে তার শোখে ভুজঙ্গা, কৈলাসপতি দেবাদিদেব, ভবানীপতি ত্রিলোকেশ্বর, ওম নমঃ মহেশ্বর, সদাশিব, তিনিই ভোলানাথ। ভোলানাথের মস্তকে কেন অর্ধচন্দ্র শোভা পায় সেই বিষয়েই আজ আলোচনা করব। সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, Inspiring with piyali চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ধর্মীয় ভিডিওগুলি সবার আগে পেতে নিচের বেল আইকনটির অল লেখাটিতে ক্লিক করুন। ওম নমঃ শিবায়। দেবাদিদেব মহাদেবের মহিমার অন্ত নেই। ভক্তদের রক্ষা আর সৃষ্টির রক্ষার জন্য তিনি সর্বদাই দয়াদ্র। ভোলানাথের মস্তকে কেন অর্ধচন্দ্র থাকে এই বিষয়ে দুটি পৌরাণিক ব্যাখ্যা রয়েছে। চলুন তাহলে মূল ঘটনায় প্রবেশ করা যাক। পৌরাণিক তথ্য অনুযায়ী সমুদ্র মন্থনের সময় দেবতা এবং অসুর দুপক্ষই ছিল। সমুদ্র মন্থনে দেবী লক্ষ্মী সহ নানান অলঙ্কার, ঐরাবত, অশ্ব এবং বহু মূল্যবান রত্ন উঠে আসে এবং তার সাথে উঠে আসে অমৃত। অমৃত যার সেবনে অমরত্ব লাভ করা সম্ভব হয়। দেবতা এবং অসুর সবাই অমৃত সেবনের জন্য ইচ্ছুক, কিন্তু অমৃতের পাশাপাশি হলাহল নামক বিষও উঠে আসে, যে বিষ সম্পূর্ণ সৃষ্টিকে বিনাশ করে দিতে পারে। সবাই অমৃত পাওয়ার জন্যই উৎসুক, কিন্তু হলাহল কে ধারণ করবে? তখন ত্রিকালেশ্বর দেবেরও দেব সমস্ত হলাহল ধারণ করলেন আপন কণ্ঠে, নিজে হলেন নীলকণ্ঠ আর সৃষ্টিকে বিনাশের হাত থেকে রক্ষা করলেন। কিন্তু সেই বিষের প্রভাব ছিল অত্যাধিক বেশি। বিষক্রিয়ায় প্রচণ্ড যন্ত্রণা পাচ্ছিলেন ভগবান শিব। তখন স্বর্গের দেবতারা বললেন, চন্দ্রদেবকে যেন মহাদেব মস্তকে ধারণ করেন, তাহলে বিষের প্রভাব থেকে কিছুটা পরিত্রাণ পাওয়া সম্ভব হবে। কারণ চন্দ্র অর্থাৎ চাঁদ হলো স্নিগ্ধতার প্রতীক, শীতল, ঠান্ডা। চন্দ্রদেবকে ধারণ করলে চন্দ্রদেবের শীতলতায় বিষের ক্রিয়া কিছুটা হলেও কমবে। তখন ভগবান শিব চন্দ্রদেবকে নিজের মস্তকে ধারণ করলেন, আর চন্দ্রদেবও তখন দুই ভাগে বিভক্ত হয়ে যান, আর তাই ভগবান শিবের মস্তকে অর্ধচন্দ্র শোভা পায়। আরও একটি বর্ণনাও পাওয়া যায় পুরাণে। ব্রহ্মাপুত্র প্রজাপতি দক্ষ দক্ষরাজ ছিলেন রাজা। দক্ষরাজের 27 জন কন্যার বিবাহ হয় সোমরাজের সাথে, অর্থাৎ চন্দ্রদেবের সাথে। কিন্তু ওই 27 জন কন্যার মধ্যে রোহিণী নামের এক কন্যা ছিলেন। রোহিণী ছিলেন তার অন্য বোনদের থেকে অনেক বেশি সুন্দরী। চন্দ্রদেব ও রোহিণীকে বেশি ভালোবাসতেন। রোহিণীকে বেশি ভালোবাসতেন বলে তার অন্যান্য সব পত্নীরা ক্রুদ্ধ ছিলেন চন্দ্রদেবের প্রতি। এরপরে তার সব পত্নীরা একত্রে পিতা দক্ষের কাছে যান এবং চন্দ্রের বিরুদ্ধে অভিযোগ করেন। মেয়েদের এমন অসম্মান দেখে পিতা দক্ষরাজ চন্দ্রদেবকে বললেন, কেবল রোহিণী নয়, তোমার সব পত্নীদের সমানভাবে সম্মান করো সোমদেব। কিন্তু সোমদেব রোহিণীকেই বেশি ভালোবাসতেন। এরপর দক্ষ রাজা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং সোমদেবকে অভিশাপ প্রদান করেন। দক্ষরাজ চন্দ্রদেবকে অভিশাপ দেন যে চন্দ্রদেব আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হবে। এরপর চন্দ্রদেব ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছিলেন। কিন্তু চন্দ্রদেব ক্ষয়প্রাপ্ত হলে যে সৃষ্টির ভারসাম্য বিনষ্ট হবে। তখন চন্দ্রদেব প্রজাপতি ব্রহ্মার কাছে গেলেন এর উপায় জানার জন্য। কিন্তু ব্রহ্মাদেব তাকে বললেন ভগবান শিবের আরাধনা করতে, ভগবান শিবকে তুষ্ট করতে। ভগবান শিব তুষ্ট হলেই চন্দ্রদেবকে ক্ষয়ের থেকে মুক্তি দিতে পারবে। তখন চন্দ্রদেব ভগবান শিবের লিঙ্গ রূপের তৈরি করলেন নিজের হাতে এবং সেখানেই ভগবান শিবের আরাধনা শুরু করলেন। অবশেষে দীর্ঘ সময় পর দেবাদিদেব মহাদেব চন্দ্রদেবকে দেখা দিলেন। চন্দ্রদেব সমস্ত ঘটনা সবিস্তারে বললেন পশুপতি শিবের কাছে এবং এর থেকে মুক্তির উপায়ও জানতে চাইলেন। তখন ক্ষয়প্রাপ্ত অর্ধচন্দ্রকে শিব তার মস্তকে ধারণ করলেন যাতে চন্দ্রদেবের আর কোনো ক্ষতি না হয় এবং বললেন, দক্ষের অভিশাপও সত্যি হবে চন্দ্র, কিন্তু সোমদেব তোমারও ক্ষতি হবে না। এই জন্য তোমাকে আমার মস্তকে ধারণ করলাম। আর পক্ষ হলো দুটি, কৃষ্ণপক্ষতে তুমি ক্ষয় হবে আর শুক্লপক্ষতে তুমি পূর্ণরূপ প্রাপ্ত হবে। আর এই জন্যই অমাবস্যা এবং পূর্ণিমা হয়। অমাবস্যায় চাঁদ ক্ষয়প্রাপ্ত হয় আর পূর্ণিমাতে পূর্ণরূপে ফিরে আসে। আর চন্দ্রদেবও যে শিবলিঙ্গের স্থাপনা করেছিলেন সেই শিবলিঙ্গ জ্যোতির্লিঙ্গ, সোমেশ্বর জ্যোতির্লিঙ্গ। চন্দ্রদেবের অপর নাম সোমদেব, তাই সোমদেবের নাম অনুসারেই এই জ্যোতির্লিঙ্গর নামকরণ হয়। সোমদেবের ঈশ্বর অর্থাৎ সোমেশ্বর। ভগবান শিবের মহিমা অপার। ভক্তদের জন্য তার হৃদয়ে দয়ার শেষ নেই, অল্পেতেই তিনি তুষ্ট। তাই তো তিনি ভোলানাথ।
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই লাইক করবেন। সবার জানার সুবিধার্থে ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ধর্মকথা চ্যানেলের সাথেই থাকুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।